আপনি যে রাজনৈতিক দলগুলোর কথা বলছেন, তাদের তো দেশের রাজনীতির মাঠে যে অবস্থান, অনেক মানুষ তাদের সাথে, তাহলে তারা যদি ভুলই থাকতো, এত মানুষ তাদের সাথে থাকতো কেন?
আসা প্রয়োজন। তারা নিঃসন্দেহে ভুল, কারণ রাজনৈতিক দল হতে হলে দল আর রাজনৈতিক দলের পার্থক্য আছে। কোনো ধর্মের মতের পথের নামে বা কোনো পেশার নামে দল হতে পারে, কৃষক সমিতি, বণিক সমিতি, শিক্ষক সমিতি হতে পারে, কিন্তু সেটা রাজনৈতিক দল হবে না, কারণ তারা একটা গোষ্ঠীর প্রতিনিধিত্ব করেন। এভাবে কোনো ধর্মের কোনো মত পথের দল হতে পারেন, সেটা মানবাধিকার, কিন্তু সেটা রাষ্ট্রের উপরে চাপিয়ে দেওয়া যায় না। রাষ্ট্র সব ধর্মের, সব মত পথের, সব মানুষের। রাজনৈতিক দল হতে হলে সর্বজনীন হতে হবে। আমরা এই সংস্কারটাই বলতে চেয়েছিলাম সংবিধান সংস্কার কমিশনে, আমরা সেটা লিখিতভাবে দাখিল করেছি যে সাংবিধানিকভাবে মানে রাজনীতির ব্যাখ্যা রাষ্ট্রের ব্যাখ্যা আসতে হবে। রাষ্ট্রটা কোনো একক গোষ্ঠীর তালুকদারি জমিদারি হলে হবে না, রাষ্ট্রটা সব মানুষের, সব মানুষের অধিকার স্বীকার করতে হবে। আর এই জন্য রাজনৈতিক দল হতে হলে, রাজনৈতিক দল যেহেতু রাষ্ট্র পরিচালনার জন্য হয়, সব মানুষের জীবন অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে এবং রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক হতে হবে এবং একক কোনো ধর্ম মত পথ চাপিয়ে দেওয়া যাবে না এবং কারো মত পথ ধর্ম আদর্শকে মিথ্যা বলে নিষিদ্ধ করে দেওয়া যাবে না। যার সত্য তার কাছে, যিনি যেটা সত্য বা মিথ্যা মনে করেন সেটা তিনি একাডেমিকভাবে কেবল তুলে ধরতে পারেন, সেটা অন্যের উপরে চাপিয়ে দিতে পারেন না। কিন্তু এখন একক ধর্মের নামে যেটা চলছে, ইসলাম এবং অন্যান্য ধর্মের নামে, এটা খুবই ভয়ঙ্কর ধর্মবিরোধী। আমরা কালকেও দেখলাম প্রেস ক্লাবের মধ্যেই তাকে সংবাদ সংগ্রহ করতে দিচ্ছেন না, তাকে হল রুম থেকে বের করে দিলেন যে কোনো মহিলা সাংবাদিক এখানে ঢুকতে পারবে না। এই যে লিঙ্গবাদী বৈষম্য, এটা ইসলামের নামে করা হচ্ছে, এটা ইসলামের সম্পূর্ণ বিপরীত।
ইসলাম তো সেটি চায় না,
সেটা বলে নাই। এটা আমাদের প্রিয় নবীর কাছে আমাদের মারা পিতারা সবাই প্রশ্ন করতেন, সবাই আলোচনা করতেন, সবাই জিজ্ঞাসা করতেন।
তার মানে রাজনীতিতে ধর্মকে এনে বিকৃত করা হচ্ছে, এটি আপনি বলতে চাচ্ছেন?
বিকৃত করা হচ্ছে ধর্মের নামে, যে ধর্মবিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী, আইয়ামে জাহেলিয়াতের লিঙ্গবাদী, যে পুরুষ মহিলার যে বৈষম্য করা হচ্ছে, যে মা বোনদের অধিকার স্বীকার করা হচ্ছে না, তাদেরকে সমাজ রাষ্ট্রে প্রতিষ্ঠিত হতে দেওয়া হচ্ছে না, লেখাপড়া নিষিদ্ধ করা হচ্ছে, এটা ধর্ম নয়, এটা রাজনীতি নয়, এসব পাশবতা, এসব মানে মানবতা বিরোধী অপরাধ, এগুলো যেন সমাজে ঠাঁই না পায়। এই জন্য মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র প্রবর্তন করা খুবই অপরিহার্য।
আমরা।